আমরা সিটি কর্পোরেশন নির্বাচন অংশগ্রহণ করেছিলাম। যেহেতু তৎকালীন সময়ে যে নির্বাচন কমিশন ছিল তারা বলেছিলেন, আশ্বস্ত করেছিলেন নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবে। আমরা তাদের কথার উপর আস্থা রেখে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু দেখা যায় তারা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে ব্যর্থ হয়েছে এবং তৎকালীন সময় শেখ হাসিনার আপন ফুফাতো ভাই, তাকে সরকার, সরকারি লোক, প্রশাসন সবাই মিলে ঝিলে অবৈধভাবে নির্বাচিত করিয়েছিলেন। তা আমরা তৎকালীন সময় কেস এর জন্য করি নাই যেন এখন কেস করা ব্যর্থা, কেন এই বিচারালয় এটা সম্পূর্ণ অধীনস্থ বিচারালয়, এখানে কেস করলে আমরা ন্যায্য বিচার পাবো না। কিন্তু এখন যেহেতু অন্তর্বর্তী সরকার, এখন বিচারালয়গুলি নিরপেক্ষ, এর জন্য আমরা কেস করেছি। আশা করি যে আদালত আমাদের পক্ষে রায় দিবে ইনশাআল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। যদি আদালত আমাদের উপর রায় না দেয় তখন আমরা দেখব, বাংলাদেশের জনগণ দেখবে যে আসলে দত্তনীতি চলতেছে, যে আসলে এখানে আদালত বলতে কিছুই নাই। জিসকা লাঠি উসকা ভয়েস, জিসকা তাকাত উসকা হুকুমত। এখানে যারা প্রেশার দিতে পারে তাদের পক্ষেই রায় আসে, আর যারা প্রেশার দেয় না তাদের পক্ষে রায় আসে।
বর্তমানে যে সংস্কার নিয়ে, সংস্কার এবং যে উপদেষ্টা যে ইয়ে রয়েছে, বর্তমান তাদের এক ভরসা রয়েছে যে পদত্যাগ করতেছে, এই বিষয়টা আসলে আপনারা কীভাবে দেখছেন? আর এই উপদেষ্টা পদত্যাগের বিষয়ে কোন রাজনৈতিক শক্তি জড়িত?
আসলে আমরা বিশ্বাস করি ভারত কোনো অবস্থাতেই চায় না ইউনূস সরকার বাংলাদেশের গদিতে থাকুক। তা ভারত সরকার কোনো অবস্থাতেই চায় না, সে মেনে নিতে পারে না। কেন ইউনূস সরকার কমপক্ষে ভারতের গোলামির থেকে আমাদেরকে মুক্তি করার চেষ্টা করতেছে এবং ভারতের গোলামির থেকে বের হওয়ার হাজারো চেষ্টা তিনি চালাচ্ছেন। এইটা ভারত কোনো অবস্থাতে সহ্য করতে পারছে না। এর জন্য আমাদের দেশের কিছু মানুষের উপরে সওয়ার হয়ে ক্ষমতার প্রলোভন দেখিয়ে তার ইউনূস সরকারকে পদত্যাগ করতে বাধ্য করতে চাইতেছে। কিন্তু এদেশের জনগণ অবশ্যই সচেতন, কোনো অবস্থাতেই রয়ের ফাঁদে এদেশের জনগণ পা দিবে না। কাজে ইউনূস সরকারের সংস্কারের বাহিরে যারা তাকে নামাতে চান, আমরা মনে করি তারা এদেশের রাজনীতি করে না, তারা দিল্লির রাজনীতি করে, তারা রয়ের রাজনীতি করে, তারা এদেশের শত্রু, মানবতার শত্রু, তারা এই জনগণের শত্রু।
এর সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন জড়িত আছে কি?
থাকতে পারে, খুঁজে দেখেন, অবশ্যই আছে।
কারা থাকতে পারে?
যারাই বর্তমানে দিল্লির অনুযায়ী কথা বলে তারাই দিল্লির লোক।
দিল্লি কি চায়? এখনই নির্বাচন দাও, এখনই নির্বাচন দাও। দিল্লি কি চায়? যে আমরা নতুন সরকারের সাথে হাতাহাত করবো, তাদের সাথে কথাবার্তা বলবো, তাদের সাথে আমরা কাজ করব। দিল্লির কথা অনুযায়ী যারা এদেশে কথা বলে, আমি মনে করি তারাই দিল্লির লোক, তারা দিল্লির রাজনীতি করে, ঢাকার রাজনীতি করে না।
এই রাজনীতি সংগঠন কারা বাংলাদেশে?
যারাই করুক, আপনি দেখুন কারা, একটা দুইটা না, যেই হবে এই উসুল অনুযায়ী, অর্থাৎ দিল্লির কথার সাথে শেখ হাসিনার কথার সাথে যাদের কথা মিলবে, তারা এদেশের রাজনীতিবিদ নয়, তারা দিল্লির রাজনীতিবিদ, তারা ভারতের রাজনীতিবিদ।
বাংলাদেশে তো এখন বর্তমানে শেখ হাসিনা ছাড়া বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কারা চাচ্ছে এই জিনিসটা?
যারাই চাক না কেন, এক দল হোক, বাম হোক, ডান হোক, মধ্যম দল হোক, যারা ব্যক্তি হোক, সোশ্যাল মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, সাংবাদিক হোক, রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, যারাই হোক না কেন, তারাই ভারতের দালাল।
সেনাপ্রধান বলছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া যৌক্তিক, আপনি কি মনে করেন?
সেনাপ্রধানের রাজনৈতিক বিষয় আলোচনা না করা ভালো। সেনাপ্রধান তার দায়িত্ব পালন করা উচিত। সেনাপ্রধানের দায়িত্ব হলো দেশকে সংরক্ষণ করা, দেশের রাজনীতি করা তার দায়িত্ব না। আমরা অনুরোধ করব সেনাপ্রধান তার দায়িত্ব পালন করবেন, যা তার দায়িত্ব না, অনধিকার চর্চা তিনি করবেন না।
মানবিক করিডোর।
এটা
মানবিক।
দেখেন, আমরা এক কথায় বলছি, ভারতের কোনো প্রেসক্রিপশন আমাদের দেশের জনগণ বাস্তবায়ন করবে না। যদি মানবিক করিডোর ভারতের পক্ষে আমরা নেই, যদি দেশের পক্ষে আমরা আছি। কথাটা বোঝাতে পারছি ক্লিয়ার? এক কথায় আমরা আমাদের দেশের স্বার্থে কাজ করি, আমরা ভারতের স্বার্থে কাজ করি। যদি ভারত আমাদের স্বার্থে কাজ করে, যতটুকু আমাদেরকে স্বার্থ দিবে, আমরা ততটুকু তাদেরকে স্বার্থ দেব। একতরফা ভারত কোনো অবস্থাতেই স্বার্থ পাবে না, সুবিধা ভোগ করতে পারবে না। আমাদেরকে সুবিধা দেবে, আমরাও সুবিধা দেব। ও আমাদেরকে সুবিধা দেবে না, আমরা তাদেরকে সুবিধা থেকে বঞ্চিত করব।
Okay, thank you.
ধন্যবাদ সবাইকে।